বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি রে, জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি রে, জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা সাদা কাফন সঙ্গী শুধুই হবে। তিন টুকরা সাদা কাপড় তোমার পরাইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে আসবে রে শোয়াইয়া। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা সাদা কাপড় সঙ্গী শুধুই হবে। তিন টুকরা সাদা কাপড় তোমার পরাইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে আসবে রে শোয়াইয়া। ফেরেশতারা জিজ্ঞাসিবে যারা যারা করিলে, জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি রে, জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। যাদের লাগি আজকে তুমি ব্যস্ত দিবারাত্রি, কেউ যাবে না সঙ্গে তোমার একলা পথের যাত্রী। ছিন্ন হবে এই দুনিয়ার মায়ারি বাঁধন, চিনবে না হাসরের দিনে কে বা পরাপন। যাদের লাগি ব্যস্ত তুমি আজকে দিবারাত্রি, কেউ যাবে না সঙ্গে তোমার একলা পথের যাত্রী। ছিন্ন হবে এই দুনিয়ার মায়ারি বাঁধন, চিনবে না হাসরের দিনে কে বা পরাপন। কাঁদবে শুধু একটুখানি খাটের কিনার দড়ি রে। জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি রে। জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। টাকা ছাড়া আজকে তুমি কিছুই বুঝো না, মরার পরে সবই পরের তোমার কিছুই না। সেদিন শুধু থাকবে পাশে ঈমান ও আমল, যা কিছু করেছ কামাই আখেরের ফসল। টাকা ছাড়া আজকে তুমি কিছুই বুঝো না, মরার পরে সবই পরের তোমার কিছুই না। সেদিন শুধু থাকবে পাশে ঈমান ও আমল, যা কিছু করেছ কামাই আখেরের ফসল। ওরে বাড়ি গাড়ি গহনা সারি আসবে না তো কাজে রে। জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি রে। জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ও তোমার কোন দিন জানি আসবে গ্রেফতারি। কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি। কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি।
সুখের সংসার সাজাইয়া, সুখের সংসার সাজাইয়া মাওলাকে রইলা ভুলিয়া, করলা শুধুই মিছে ডাকা ডাকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি। নবী রাসূল আউলিয়া যারা, নবী রাসূল আউলিয়া যারা মাওলার প্রেমে মাতোয়ারা, দিবানিশি করে ডাকা ডাকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি। শূন্য খাঁচা থাকবে পরে, শূন্য খাঁচা থাকবে পরে, দেখো একবার চিন্তা করে, বন্ধ হবে তোমার দুটি আখি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি। মা বাবা আত্মীয় স্বজন, মা বাবা আত্মীয় স্বজন তোমার লাগি করবে ক্রন্দন, চাইবে ক্ষমা তোমার লাগি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি। আজরাইল আসিবে যেদিন, আজরাইল আসিবে যেদিন বাজবে তোমার যাওয়ার বিন। মরার আগে গুনাহ লও রে সাখী পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি। তোমার প্রতিবেশী আছে যারা, প্রতিবেশী আছে যারা, একে একে আসবে তারা, সবাই মিলে দিবে তোমায় মাটি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি। জানাজার নামাজ পড়াইয়া, জানাজার নামাজ পড়াইয়া চারজন চার কাঁধে লইয়া, মাটির নিচে আসবে তোমায় রাখি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি পরাণ পাখি, কোন দিন জানি দিবে তোমায় ফাঁকি। কোথায় চলছ রে মাঝি রাখছো নি খবর, কোথায় চলছ রে মাঝি রাখছো নি খবর, ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি রাখছো নি খবর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি কে পাঠাইল কি করিতে গিয়াছ বলিয়া, ইমান আমল সব হারাইলা ধোকাতে পড়িয়া। ও মাঝি কে পাঠাইল কি করিতে গিয়াছ বলিয়া, ইমান আমল সব হারাইলা ধোকাতে পড়িয়া। আজরাইল আসিলে একবার মানবে না ওজন, আজরাইল আসিলে একবার মানবে না ওজন। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি ভবের মায়া মিশে কায়া সাজাইলা সংসার, একবার মানতে পারলা না হুকুম মাওলা। ও মাঝি ভবের মায়া মিশে কায়া সাজাইলা সংসার, একবার মানতে পারলা না হুকুম মাওলা। যাদের লাগি করলা সবই তারা হইবে পর, যাদের লাগি করলা সবই তারা হইবে পর। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে আপন ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি বইটা হাতে নিয়া তুমি করছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। ও মাঝি বইটা হাতে নিয়া তুমি করছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। কি জবাব দিবি রে তুই অন্তরে নাই ডর, কি জবাব দিবি রে তুই অন্তরে নাই ডর। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসার বেলা হয় সিরিয়াল, যাবার বেলা নাই, যখনই ডাকিবে মাওলায় থাকার সাধ্য নাই।
ও মাঝি আসার বেলা হয় সিরিয়াল, যাবার বেলা নাই। যখনই ডাকিবে মাওলায় থাকার সাধ্য নাই। অধমে কয় যাওয়ার আগে গুনাহ মাফ করাইয়া মন, অধমে কয় যাওয়ার আগে গুনাহ মাফ করাইয়া মন। ও মাঝি আসবে যেই দিন ঝড়, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেদিন ঝড়, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। কোথায় চলছ ওরে মাঝি রাখছো নি খবর, কোথায় চলছ ওরে মাঝি রাখছো নি খবর। ও মাঝি আসবে যেদিন ঝড়, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেই দিন ঝড়, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর।